ফজরের নামাজের পর পশ্চিম দিক মুখ করে টানা তিন দিন একটি আমল করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল হবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আপনাদেরকে বলছি শুনুন, এমন একটি দোয়া রয়েছে, এমন একটি আমল রয়েছে, যে আমলটি যদি আপনি নিয়ম অনুযায়ী করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং রিজিকের মধ্যে বরকত দান করবেন, যা চাইবেন তাই আল্লাহ তাআলা দিবেন এবং কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আমরা তো মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করা লাগবে, বিশেষ করে ফজরের নামাজ। ফজরের নামাজ আদায় করার পর আমরা একটি আমল করব কেবলামুখী হয়ে, অর্থাৎ পশ্চিম দিক মুখ করে আমরা একটি আমল করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন এবং কি আল্লাহ তাআলা আপনাকে আয় রোজগারে বরকত দিবেন এবং আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আপনাদেরকে বলছি, যে নিয়মে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর নিয়ামত দান করবেন, যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবেন। শুধু তাই নয়, এবং কি আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ তাআলা। ওই নিয়মটি আপনাদেরকে বলছি, শুনুন, খেয়াল করে শুনুন। আপনি যখন ফজর নামাজ আদায় করলেন, ফজরের নামাজ আদায় করার পর আপনি তাসবিহ তাহলিল আদায় করলেন, জিকির আজকার করলেন, করার পর আপনি কেবলামুখী হবেন, মানে ও মানে যেভাবে নামাজ পড়েছেন এভাবে বসলেন, মানে কেবলামুখী হবেন, অর্থাৎ পশ্চিম দিক মুখ করে আপনি একটি আমল করবেন। কথা বলছেন, একটি আমল করলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। ওই নিয়মটি হচ্ছে আপনাদেরকে বলছি, ফজর নামাজ আদায় করার পর আপনি কেবলামুখী হয়ে আপনি প্রথমে সূরা ফাতিহা দশ বার পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরা ফাতিহা দশ বার পাঠ করবেন। তারপর আপনি যে আল্লাহ তাআলার যে নাম রয়েছে, আল্লাহ তাআলার নামের যে জিকির রয়েছে, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ তাআলার যে জিকির রয়েছে, নামের জিকির রয়েছে, এই জিকিরটি আপনি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। তারপর আপনি একশত বার পাঠ করবেন ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু। এইভাবে এইভাবে আপনি যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ তাআলা। যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আবারও বলছি, যে নিয়মে আপনি আমল করলে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে। আমলটি আমি আবারও বলছি, নিয়মটি আবারও বলছি। প্রথমে আপনি নামাজ পড়লেন, ফজরের নামাজ, নামাজ পড়ে কেবলামুখী হলেন, মানে পশ্চিম দিক মুখ করে আপনি প্রথমে সূরা ফাতিহা দশ বার, তারপর আল্লাহর নামের জিকিরটি তিনবার পাঠ করবেন, তারপর ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু একশতবার। এই তিনটা ধাপে আপনি যদি আমল করতে পারেন, টানা তিন দিনে এই আমল করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার প্রার্থনা কবুল করবেন, যা চাইবেন তাই পাবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং কি আল্লাহ তাআলা আপনার কপাল ভাগ্য পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।